হ্যালো এভরিওয়ান,
হ্যাঁ, দিয়ে দিলাম। আধার কার্ড লাগবে?
এখনও এখন প্রায় এগারোটার কাছাকাছি বাজে, ঠিক আছে। আমাদের একটা ভাই এসছে, আমার অনেক কাছেরই, ঠিক আছে। আর দাদা আছে, নুরজাহান নার্সিংহোমের ওনার, ঠিক আছে।
দাদার বিজ্ঞাপনটা দিয়ে দাও। হ্যাঁ
ন হাজার তো
হ্যাঁ,
এখানে প্রায় ফোন নেয়, সব কিছু কেনাকাটা নেয়। তো আজকে এসছে, একটা মডেল নেবে, তো ভি ফর্টি চয়েস করেছে। তো জমির ভাই বলো কেমন লাগছে?
লাগতে পারে।
খুবই ভালো লাগছে ফোনটা নিয়ে।
হুম,
অনেক দিন ধরে মনে করছিলাম যে ফোনটা নেব,
দাদা
হ্যাঁ।
তো আজ ফাইনালি নিয়েই নিলাম। ঠিক আছে, ফোনটা
তো
আর ব্লক করবে কে ব্লক
নিয়ে খুবই ভালো লাগছে।
তো কে
করবে?
আর আশা করি সবাই এই ফোনটা নেবে।
কী জন্যে নিলে, কে তোমাকে বেশি বললো?
অ্যাকচুয়ালি ফোনটা আমি নিজ থেকে নিজে থেকে খুবই ভালো লাগতো।
হ্যাঁ,
আর যে ক্যামেরাটি করছি এটা আমার বেস্ট ফ্রেন্ড, ও আমাকে এর ফিচার সম্বন্ধে অনেক কিছু বললো, তো তারপরে আমার এই ফোনটি নিতে খুবই আগ্রহী হয়েছিলাম।
আচ্ছা। আর দাদা আছে এখানে, দাদাই, দাদার কাছে জমির ভাই থাকে, তো দাদাই বলে দিল যে ফোনটা নিয়ে অনেক দিন হয়ে গেছে একটা ফোন ইউজ করেনি, তো ফোনটা নিল। তো আমাদের উজ্জ্বলদা কিছু বলবে, দাদা একটু কিছু বলে দাও।
হ্যালো হ্যালো,
বলার মতো আছে কি, এখন বাজে প্রায় সাড়ে দশটার মতো।
হ্যাঁ
ওদের ওটি থেকে ফিরে তবে আমাদের এখানে ফোন নিতে এলো।
সব সব কটা হয়ে গেছে এখন?
এখানের সবই নাইনটি পার্সেন্ট ফোনই ধরো UJJAL TELECOM থেকে বিক্রি হয়।
এখন একটা বাকি আছে, ছেলে ডাক।
তাই সবাইকেই বলছি আপনারা আসুন উজ্জ্বল টেলিকমে, উজ্জ্বল টেলিকমের পরিষেবা নিন, উজ্জ্বল টেলিকমের দামটা দেখুন অন্য জায়গা থেকে কম হয় কি না।
আর আমি শেরপুরেই আছি এখনো। ডাক ডাক ডাক, আমি যাচ্ছি এক্ষুনি।
আমার অ্যাকাউন্টটা খুব ভালো শর্ট তো, কত টাকা কি জমা হচ্ছে
আরও সবচেয়ে বড় ব্যাপার, আমাদের এখানে সব ফিনান্স অ্যাভেলেবেল থাকে। সব ফিনান্স যখন আসবেন তখন হবে। আমাদের এখানে সব ফিনান্স পার্টনাররা পার্টনাররাও থাকেন।
শোনো কোনো
আমাদের ফিনান্স পার্টনাররা হলেন বাজাজ আছে, এইচডিবি আছে, হোম ক্রেডিট আছে, টিভিএস আছে, আইডিএফসি আছে, আইসিআইসিআই আছে, সব ফিনান্স পার্টনাররা থাকেন। আপনারা এখান থেকে গিয়ে আমতলায় যান, সেইগুলো না করে শেরপুরে আসুন, শেরপুরের কাস্টমার শেরপুরেই আসুন।
আর এক্সচেঞ্জ ভ্যালুর,
সেম রেটে সেম পেয়ে যাবে
হ্যাঁ হ্যাঁ, সেম রেটে পাবেন। আমাদের এখানে পুরানো ফোনের বদলে নতুন ফোন হয়, এক্সচেঞ্জও পেয়ে যাবেন, সব এখানে অ্যাভেলেবেল হয়।
বরং আরও কম, এখানে পাঁচশো হাজার টাকা অনেক কমই পাওয়া যাবে।
টিভি, হ্যাঁ।
এখানে আমি ফোনটা নিয়ে বুঝতে পারলাম।
আচ্ছা দাদা কিছু বলো, দাদা এখান থেকে ফোন নিয়েছে অনেক, তুমি কিছু একটু একটু কিছু বলো।
আমার কিছু বলার নেই, খুবই ভালো লাগলো এখানে এসে, ঠিক আছে।
হ্যাঁ ঠিক
এখানে মানুষজন সবাই খুবই ভালো, আসলে আনন্দ পাবেন, এতটুকু বলতে পারি।
ঠিক আছে বন্ধুরা, আপাতত রাখছি, আবার দেখা হবে সবাইয়ের
ঠিক আছে,
নেক্সট ভিডিওতে।
সঙ্গে নেক্সট ভিডিওতে।
আটত্রিশ হাজার
সবাই ভালো থাকবেন, আর UJJAL TELECOM চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক ফলো করবেন একটু।
আটশো আটত্রিশ হাজার আটশোই দেবো,
দাদা এতে দেবে।
যদি হাজার হাজার উনত্রিশটা হয়।
আপনাদের পছন্দ মতো ভিডিও আমরা তৈরি করার চেষ্টা করছি। তো দাদার ফেসেই আমি ভিডিওটা শেষ করলাম।
তুলে নি।
বারো।